আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক বলেন, আমি আমার নবীকে গোটা বিশ্বের বুকে রহমত স্বরূপ করে প্রেরণ করেছি। এই নবী হলো গাছের জন্য রহমত, মাছের জন্য রহমত, পানির জন্য রহমত, এক কথায় সারা দুনিয়ার মানুষের জন্য রহমত স্বরূপ করে আমি রব্বুল আলামিন আমার নবীকে পাঠাইলাম। এই নবী যখন দুনিয়াতে এলো, দুনিয়াতে আসার পর মানুষেরদেরকে আল্লাহ পাক নবীর মাধ্যমে অসংখ্য মানুষগুলোকে, পথ বলা মানুষগুলোকে পথের দিশারি দেওয়ার জন্যে আল্লাহর নবী এই দুনিয়ার বুকে এলো। অন্য কোনো উদ্দেশ্যে আল্লাহর নবী এই দুনিয়াতে আসে নাই। আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহ নবী কেমন নবী ছিলেন, ইয়েতিম নবী কেমন নবী ছিলেন, সেই সম্পর্কে আমি আপনাদের সামনে আলোচনা করব। হাদিস শরীফের মধ্যে দেখলাম, সিরাত ইবনে হিশাম কিতাবের মধ্যে দেখলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালিব, ওই আবু তালিবের আর্থিক অবস্থা তেমন কোনো ভালো ছিল না, তার সংসার কোনো রকম চলিত। অর্থাৎ আবু তালিব একা কামাই করে আর পরিবারের সদস্য সংখ্যা অনেক, তাই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তেমনভাবে লেখাপড়া করাইতে পারেন নাই। আল্লাহ নবীকে তেমনভাবে লেখাপড়া করাইতে পারেন নাই। তাই বলে আমার নবী কি মূর্খ? কিছুই বলেন, আমার নবী কি মূর্খ? সম্মানিত হাজিরিন, আমার নবী কি বলে শোনেন, ইন্নী বুইস্তু মুআল্লিমুন, আমি শিক্ষক হিসেবে এই দুনিয়ার উপরে প্রেরণ করেছি, এই শিক্ষক হিসেবে এই দুনিয়ার উপরে এসেছি। আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহ নবীকে যারা মূর্খ বলে তারা হলো গণ্ড মূর্খ। সম্মানিত হাজিরিন, আবু তালিব বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তেমনভাবে লেখাপড়া করাতে পারিতাম না, কেননা আমার আর্থিক অবস্থা তেমন ভালো না, সংসার কোনো রকম চলতো। এমন কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার সাথে ব্যবসার জন্য যেত, কাজে কর্মে থাকতো, ছাগল ভেড়া বকরি উট দুম্বা চালাইতো। বিশ্ব নবী আমার আমাকে সমস্ত কাজে সাহায্য সহযোগিতা করত। এক সময় আমার আর্থিক অভাবের কারণে দেখা গেল সেই খেলে সেই কালে খাদিজাতুল কুবরা তার ব্যবসা তার ব্যবসা হলো সম্প্রসারিত ব্যবসা, ধন সম্পদের মালিক। ওই খাদিজাতুল কুবরা ব্যবসার পরিচালনা করার জন্যে, খাদিজাতুল কুবরার ব্যবসা পরিচালনা করার জন্যে একজন সৎ এবং যোগ্য ব্যক্তির দরকার। কি ব্যক্তি? সৎ এবং যোগ্য ব্যক্তির দরকার। সৎ এবং যোগ্য ব্যক্তির দরকার। খাদিজা বলতেছে, আমার এই ব্যবসা পরিচালনা করার জন্যে সৎ এবং যোগ্য ব্যক্তির দরকার। যদি তেমন ব্যক্তি থাকে তাহলে আমার ব্যবসার কাজে তাকে নিয়োগ দেব। এবার অনেক খোঁজাখুঁজি করতে লাগল। এবার লোকেরা বলতে লাগলো, খাদিজাতুল কুবরা এই মক্কা নগরীতে যদি একজন ব্যক্তি সৎ থাকে, যদি একজন ব্যক্তি ন্যায় পরায়ণতা দেখায়, সেই ব্যক্তি আর কেহ নয়, তিনি হলেন রহমাতুল্লিল আলামিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ। আমরা সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তুমি যদি তোমার ব্যবসাকে সম্প্রসারিত করতে চাও, ব্যবসাকে আরও উন্নতি করতে চাও, তাহলে ওই মুহাম্মদকে ডাকো। দেখো তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার ব্যবসার কাজে নিয়োগ দেওয়া যায় কিনা। আমার ভাইরা, আমার বন্ধুরা, তখন চলে গেলেন, এক পর্যায়ে চলে গেলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। আল্লাহ নবীর কাছে গিয়ে তাকে প্রস্তাব জানানো হলো। আল্লাহর নবী বলতেছেন, খাদিজার প্রস্তাবে আমি গ্রহণ করিলাম, তবে আমার চাচা আছে আবু তালিব, আবু তালিব যতক্ষণ পর্যন্ত আমাকে পারমিশন না দিবে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাজে যোগদান করতে পারব না। কথাটি আবু তালিবকে জানানো হলো। আবু তালিবকে যখন জানানো হলো, জানানোর পর দেখা গেল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজার ব্যবসার কাজে ম্যানেজারের পোস্টে তাকে দায়িত্ব দেওয়া হলো। আল্লাহর নবীকে যখন ম্যানেজারের পোস্টে দায়িত্ব দেওয়া হলো, আল্লাহর নবীর ব্যবসা দিনে দিনে উন্নতি হতে লাগল। এমন উন্নতি উন্নতি দেখে সবাই আশ্চর্যিত হয়ে গেল, ব্যাপার কিরে, এই অল্প দিনে এই অল্প দিনে বিশ্ব নবী, মানবতার নবী, যিনি হলেন রহমাতাল্লিল আলামিন, ওই রহমতের নবী যখন ব্যবসার কাজে যোগ দিল, ব্যবসার কাজে যোগ দেওয়ার পর দেখা গেল ব্যবসা দিনে দিনে এত উন্নতি হতে লাগল। খাদিজা মুগ্ধ হয়ে গেল। খাদিজাতুল কুবরা এক পর্যায়ে মুগ্ধ হয়ে গেল এবং সে ম্যানেজারের পোস্টে তাকে দায়িত্ব দেওয়ার পর দেখা গেল তার যে অধীনস্থ কর্মচারীরা আছে, সেই অধীনস্থ কর্মচারীদের উপরও আল্লাহ নবী কোনোদিন জুলুম করেন নাই, তাদেরকে কোনোদিন অত্যাচার করেন নাই। সম্মানিত হাজিরিন, আমি আপনাদেরকে বলতে চাই, আমরা যদি ক্ষমতা পাই, ক্ষমতা পাওয়ার পর ক্ষমতার দাপট দেখাই, এমন কি কোনো নেতা যদি হয়, সাধারণ বড় নেতার তো কোনো প্রশ্নই হতে না, কোনো পাতি নেতাও যদি ক্ষমতায় যায়, ক্ষমতায় যাওয়ার পর ওই পাতি নেতার অত্যাচারে জনগণ দিশেহারা হয়ে যায়। আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহ নবীকে যখন ক্ষমতা দেওয়া হলো, ক্ষমতা পাওয়ার পর তার যে কর্মচারী ছিল, অধীনস্থ যে সমস্ত লোকেরা ছিল, তাদেরকে কখনোই কষ্ট দিতেন না। আল্লাহ নবীর আচার আচরণে সবাই মুগ্ধ হয়ে যেত। সবাই মুগ্ধ হওয়ার পর ব্যবসাও সম্প্রসারিত হয়ে গেল। এক পর্যায়ে হযরত খাদিজাতুল কুবরা উনি মনে মনে সিদ্ধান্ত নিলেন, উনি মনে মনে সিদ্ধান্ত নিলেন, আমি যেহেতু বিবাহ করেছিলাম, প্রথমবার যখন বিবাহ করি, প্রথমবার বিবাহ করার পর আমার স্বামী দুনিয়া থেকে বিদায় গ্রহণ করিলেন, তার ওরস যাতে দুইটি সন্তান। এরপর আমি আবার দ্বিতীয় বিবাহ করিলাম। দ্বিতীয় বিবাহ করার পর সে ওরস জাতেও একটি সন্তান, সে স্বামীও দুনিয়া থেকে বিদায় গ্রহণ করিলেন। এমনকি দুইটি স্বামী যখন দুনিয়া থেকে বিদায় গ্রহণ করিলেন, আমি মনে মনে সিদ্ধান্ত নিলাম আমি আর বিবাহ শাদী করব না, এই অবস্থায় আমার যৌবন আমি কাটে দিতে চাই, এই অবস্থায় আমার যৌবনকে আমি কাটিয়ে দিতে চাই। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আচার আচরণ, তার যে ব্যবহার, এই ব্যবহারে আমি খাদিজা মুগ্ধ হয়ে গেলাম। মুগ্ধ হওয়ার পর এক পর্যায়ে আমার যে বান্ধবী ছিল, আমার বান্ধবী তার নাম হলো নাফিজা। নাফিজাকে বললাম, নাফিজা শোনো, দেখো তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বিবাহ করবে কিনা, আমাকে বিবাহ করবে কিনা। খাদিজা ভাবতেছে, খাদিজা মনে মনে চিন্তা করতেছে, আমার বয়স হলো চল্লিশ বছর, আল্লাহর নবীর বয়স পঁচিশ বছর, আল্লাহ নবীকে আমাকে বিবাহ করবে জানি না, তারপরেও প্রস্তাব দেওয়া যাক, দেখি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বিবাহ করেন কিনা। নাফিজাকে দিয়ে যখন প্রস্তাব দেওয়া হলো, নাফিজা বলল, আল্লাহর নবীকে গিয়ে বলতেছে, মুহাম্মদ, আমরা সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো, মুহাম্মদ, আপনার ব্যবসা কেমন চলতেছে? আল্লাহর নবী বললেন, আপনার ফিজা, আমার ব্যবসা আল্লাহ পাক খুব ভালোভাবেই দিতেছে, আমার ব্যবসা ভালোভাবেই চলতেছে। এরপরে বলা হলো আপনার শরীরটা কেমন? এবার আল্লাহ নবী বললেন, আলহামদুলিল্লাহ আমার শরীরটাও ভালো আছে। সব কিছু বলার পর নাফিজা রহমাতাল্লিল আলামিনকে বললেন, মুহাম্মদ, আপনার বিবাহের সময় হয়েছে, আপনি কি বিবাহ করবেন না? আপনি কি বিবাহ করবেন না? এবার আল্লাহ নবী বলতেছেন, নাফিজা, আমি যে বিবাহ করব, বিবাহ করতে হলে অর্থের প্রয়োজন, টাকার প্রয়োজন, দেল মোহর লাগবে, আমার কাছে তো টাকা নাই। কেননা তুমি তো জানো যে খাদিজার বাড়িতে আমি থাকি, খাদিজার কাছেই আমি থাকি, খাদিজার ব্যবসা পরিচালনা করি, অতএব আমি যে বিবাহ শাদী করব মোহরানার টাকা তো নাই। এবার নাফিজা বললেন, মুহাম্মদ, আপনার কথায় যুক্তি আছে, তবে সে কথাটা হলো এমন একজন লোকের প্রস্তাব আমি নিয়ে আসছি, এমন একজন মহিলা আপনাকে প্রস্তাব দিয়েছে, যেই মহিলা হলেন ধনাঢ্য ব্যক্তি, যেই মহিলার চেহারা সুন্দর খারাপ না, সেই মহিলা এমন একজন মহিলা যার গুণ বর্ণনা করে শেষ করা যাবে না। অতএব ওই মহিলা যদি আপনার সমস্ত দায়িত্ব নিয়ে নেয় তাহলে আপনি বিবাহ করতে রাজি কিনা? আপনার দায়িত্ব যদি সেই মহিলাই যদি নিয়ে নেয় তাহলে বিবাহ করবেন কিনা? এবার আল্লাহ নবী বলতেছেন, এমন মহিলা যদি বিবাহের দায়িত্ব এবং খরচপাতি আমার সব দায়িত্ব যদি নিয়ে নেয় তাহলে তো বিবাহ করাই যায়। এত সুযোগ দিয়েছে, বিবাহ তো করাই যায়। একটু দরুদ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলে। আল্লাহ নবী বলেন, নাফিজা, তাহলে তুমি যে প্রস্তাব নিয়ে আসিয়াছ সেই মহিলাকে আমাকে একটু বলো। নাফিজা বলতেছে, মুহাম্মদ, সেই মহিলা আর কেউ নয়, সেই মহিলা হলো খাদিজাতুল কুবরা। সেই মহিলা খাদিজাতুল কুবরা। দেখিয়া আপনার প্রেম ভক্তি বেলালকে দিলেন মুক্তি, সহিলেন কত উমাইয়ার জ্বালাতন। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। দেখে আপনার মজিজা ভাগ্যবতী বিবি খাদিজা জীবন যৌবন করিল অর্পণ। দন দম্পদ যাহাই ছিল চরণে সব সুপিয়ে দিল, টাকা পয়সা যাহা ছিল চরণে সব সুপিয়ে দিল, করিল নবী আপনাকে আপন। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহ নবীর সামনে যখন খাদিজাতুল কুবরা সমস্ত সম্পদগুলি সঁপে দিলেন, সমস্ত সম্পদগুলি যখন সঁপে দিলেন, খাদিজার সঙ্গে আল্লাহর রসুলের বিবাহ হয়ে গেল। আল্লাহ রসুলের যখন বিবাহ শাদী হয়ে গেল, বিবাহ শাদী হয়ে যাওয়ার পর এবার আল্লাহর নবী বিশ্ব নবী বর্ণনা করেন, খাদিজাতুল কুবরাকে বিভিন্ন লোক এসে বলতেছে, খাদিজা রে, তুমি একজন গরিব মানুষ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার মা নাই, যার বাবা নাই, যার মা নাই বাবা নাই, অর্থ সম্পদ নাই, টাকা পয়সা কোনো কিছুই নাই, এত গরিব মানুষকে তুমি বিবাহ করিলে কারণটা কি? মক্কার বড় বড় নেতারা, মক্কার ধনী লোকেরা তোমাকে বিবাহের প্রস্তাব দিয়েছে খাদিজা, তবে তুমি বিবাহ করতে রাজি হও নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাকে বিবাহের প্রস্তাব দিল আর তুমি রাজি হয়ে গেলে। এই গরিব মানুষ তোমাকে বিবাহের প্রস্তাব দিল, রাজি হয়ে গেল। খাদিজাতুল কুবরা ডাক দে বলতেছে, ও আমার সাথী সঙ্গীরা, তোমরা শুনে নাও, আমি খাদিজাতুল কুবরা ধনী না গরিব? খাদিজা ধনী না গরিব? ধনী। খাদিজাতুল কুবরা হলেন ধনী। বলতেছে, আমার যে সমস্ত সম্পদগুলো আছে আমি আল্লাহর নবীকে সমস্ত সম্পদগুলি দিয়ে দিলাম, সমস্ত সম্পদগুলি আল্লাহর নবীকে দিয়ে দিলাম। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আর গরিব থাকতে পারে? আল্লাহ নবী গরিব থাকতে পারে না। খাদিজাতুল কুবরা, ওই খাদিজাতুল কুবরার বিবাহের মোহরানা হাদিস শরীফের মধ্যে দেখলাম, হাদিস শরীফের মধ্যে দেখলাম খাদিজাতুল কুবরার বিবাহের মোহরানা পাঁচশত দেরহাম। কত দেরহাম? পাঁচশত দেরহাম।
কোনো বর্ণায় আসে আছে খাদিজাতুল মোহরানার চারশো দেরহাম, কোনো বর্ণায় আসে আছে আল্লাহর নবী যখন বিবাহ করেন খাদিজাকে তিনি বিশটি উট মোহরানা হিসেবে তাকে দিয়েছিলেন। কোনো বর্ণায় আসে আছে আল্লাহর নবী খাদিজাতুল কুবরাকে মোহরানা হিসাবে তিরিশটি উট দিয়েছিলেন। সম্মানিত হাজিরিন, আর আল্লাহ নবীর বিবাহের মোহরানা হলো নগদ, আর আমাদের মোহরানা হলো বাকি। এই জন্য আমরা দেই ফাঁকি। এই জন্য আমরা কি করি? আমরা দেই ফাঁকি। আল্লাহ নবী বলেছেন, কোনো স্ত্রী যদি কোনো স্ত্রী যদি স্বেচ্ছায় যদি মোহরানার টাকা মাফ না করে দেয়, কিয়ামতের দিন ওই স্বামীকে জেনাকারের কাতারে দাঁড়ানো লাগবে, জেনাকারের কাতারে দাঁড়ানো লাগবে। সম্মানিত হাজিরিন, বিবাহ করা খুব সহজ, কিন্তু মোহরানা যদি আপনি আদায় না করেন আপনার স্ত্রী ততক্ষণ পর্যন্ত হালাল হবে না যতক্ষণ পর্যন্ত আপনার স্ত্রীকে মোহরানার টাকা না দেন। হ্যাঁ, তবে যদি সে যদি স্বেচ্ছায় মাফ করে দেয় তাহলে আল্লাহ পাক আপনাকে মাফ করে দিবেন। আর যদি স্বেচ্ছায় যদি সে মোহরানার টাকা মাফ না করে দেন তাহলে ওই স্ত্রীর সাথে যতদিন মেলামেশা করবেন এটা হবে জেনার গুনাহ, অন্য কোনো গুনাহ হবে না। সম্মানিত হাজিরিন, আমি যে কথাগুলো বলতে চাচ্ছি, আল্লাহ নবীর বিবাহের মোহরানা হলো নগদ, আর আমাদের বিবাহের মোহরানা হলো বাকি। আমার ভাইরা, আমার বন্ধুরা, বিবাহ সাদে হয়ে গেল। আল্লাহ নবী খাদিজাতুল কুবরাকে নিয়ে দিনগুলো সুখের কাটাইতেছে, আরামের দিনগুলো চলে যাচ্ছে। আরাম আয়েশে আল্লাহর নবী খাদিজাতুল কুবরাকে নিয়ে উনি আরাম আয়েশে দিন যাপন করতেছে। হঠাৎ করে আল্লাহ নবীর উপর ওহী আসবেন, আল্লাহর নবীকে নবুয়ত দিবেন। এমন সময় নবীর বয়স হলো চল্লিশ বছর। কত বছর? আল্লাহ নবীর বয়স চল্লিশ বছর। এমন সময় আমার আল্লাহ পাক নবীকে ডাক দিয়ে বললেন, মুহাম্মদ, আমরা সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ও মুহাম্মদ, আমি আপনাকে নবী বানাবো, নবুয়ত দিব। এই নবুয়তি পাওয়ার জন্য আপনি একটা কাজ করুন, আপনি হেরা গুহায় যান। হেরা গুহায় যাওয়ার পর আপনি ধ্যানে পড়ে যান। আল্লাহ নবী ঘর থেকে যখন বাহির হবেন, রাত্রে স্বপ্নে দেখলেন। উনি যখন রাত্রিবেলায় স্বপ্নে দেখেন, রাত্রি আমরা স্বপ্নে দেখি, কিন্তু ওই স্বপ্নগুলো সত্য না, ওই স্বপ্নগুলো অনেকেই মিথ্যা হয়ে থাকে। আল্লাহ নবী বলেন, আমি যখন স্বপ্নে দেখি সকালবেলা মানুষ দিনের বেলা যেমন সত্য জিনিস দেখে, রাত্রির বেলাও যদি আমি মোহাম্মদ স্বপ্নে দেখি সকালবেলার মতো প্রকাশিত হয়ে যায়। আল্লাহ নবীকে নবতী দিবেন। এমন সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্জনে একা একা থাকতে লাগলেন। আল্লাহ নবী বলেন, আমি যখন একা একা বাহির হই, ঘর থেকে বাহির হই, আমি দেখি আমাকে সালাম দেয়, গাছ সালাম দেয়, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আমি যখন পাথরের নিকট দিয়ে যাই, পাথর আমাকে সালাম দেয়, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আল্লাহর নবী বলেন, আমি সামনে তাকাই কোনো মানুষ দেখতে পাই না, ডান দিকে তাকাই কোনো মানুষ দেখতে পাই না, বাম দিকে যখন তাকাই কোনো মানুষ দেখতে পাই না, পিছনের দিকে যখন তাকাই কোনো মানুষ দেখতে পাই না। আমি মনে মনে চিন্তা করি, তাহলে এই গাছ আর পাথর ছাড়া আমাকে আর কেউ সালাম দেয় না। সম্মানিত হাজরিন, আল্লাহ নবীর মজিজা কাকে বলে? আল্লাহ নবীর মজিজা কাকে বলে? সম্মানিত হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন এই নবীকে, রহমতের নবীকে দুনিয়ার উপর পাঠাইলেন। পাঠানোর পর তাকে মজিজা দান করিলেন। বিশ্বনবী আমার বর্ণনা করেন, জিব্রাইল আমিন একদিন জিব্রাইল আমিন হেরা গুহায় আমি যখন গেলাম, হেরা গুহায় যাওয়ার পর প্রতি বছর আমি সর্বপ্রথম এক মাস করে হেরা গুহার মধ্যে কাটাইতাম। ওই এক মাস করে আমি ধ্যানে থাকতাম, ধ্যানে মশগুল থাকতাম, মগ্ন হয়ে থাকতাম। ওই এক মাসে যতগুলো গরিব মানুষ আমার কাছে আসতো, আমার কাছে যতগুলো গরিব মানুষ আসতো তাদেরকে আমি সাহায্য সহযোগিতা করিতাম। এরপর কয়েক বছর এইভাবে কেটে গেল। কয়েক বছর যখন কেটে গেল, কয়েক বছর কেটে যাওয়ার পর হঠাৎ করে হঠাৎ করে সাতাশের রাত, আপনার সাতাশের রাত রমজান মাস, ওই রমজান মাসে আমি ঘুমিয়ে আসি, হেরা গুহার মধ্যে আমি ঘুমিয়ে আসি। এমন সময় জিব্রাইল আমিন আমার কাছে এলেন। জিব্রাইল আমিন এসে বললেন, মোহাম্মদ, আমরা সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ও মোহাম্মদ আপনি পড়ুন। আমি বললাম, আমি পড়তে পারি না। আল্লাহর নবী বলেন, জিব্রাইল আমিন আমাকে এইভাবে জড়িয়ে ধরিলেন, এমন জোরে জড়িয়ে ধরিলেন, আমার মনে হলো আমার দেহটা আমার ভিতরে আর নাই। এরপর আলিঙ্গন করিলেন, বললেন, মোহাম্মদ আপনি পড়ুন। আমি বললাম, আমি পড়তে পারি না। আল্লাহর নবীকে আবার জড়িয়ে ধরিলেন, এমনভাবে আলিঙ্গন করিলেন, আমার মনে হলো আল্লাহ পাক আমার দেহটা বাহির করেছে। এরপর ছেড়ে দিলেন। ছেড়ে দেওয়ার পর বললেন, মোহাম্মদ আপনি পড়ুন। আমি বললাম, পড়তে পারি না। এক নয় দুই নয়, তৃতীয়বার যখন আল্লাহর নবীকে জড়িয়ে ধরিলেন, জড়িয়ে ধরার পর ছেড়ে দিলেন। ছেড়ে দিয়ে বললেন, মোহাম্মদ আপনি পড়ুন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কালাম। হে মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি পড়ুন আপনার রবের নামে, আপনার রবের নামে, যেই রব আপনাকে জমাট রক্ত হতে জমাট রক্ত হতে আপনাকে সৃষ্টি করেছেন, আর আপনার বাসা ছিল না, কোনো বাসা ছিল না। এরপর আমি রব্বুল আলামিন কি করিলাম? এরপর আমি রব্বুল আলামিন সমস্ত বাসাগুলো, জ্ঞানগুলো আমাকে দিলাম। সেই নবীকে আমার নবীর বিরুদ্ধে কথা বলে তাসলিমা নাসরিনের মতো ওই মহিলা আমার নবীর বিরুদ্ধে কথা বলে, এরপর আসাদ নূর ওই জানোয়ারের বাচ্চা আমার নবীর বিরুদ্ধে কথা বলে। আমি বলতে চাই, আল্লাহ নবীর বিরুদ্ধে যারা কথা বলবে, কোরআন নিয়ে যারা কথা বলবে, রসুলকে নিয়ে যারা কথা বলবে, আলেম ওলামাদেরকে নিয়ে যারা কথা বলবে, আমরা তাদেরকে ছেড়ে দেব না, দেব না, দেব না। জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে যে কথাগুলো বলতে চাই, আল্লাহর নবীকে নিয়ে কটূক্তি করে মানুষেরা, কটূক্তি করে ওই জানোয়ারের বাচ্চারা কটূক্তি করে, যেই নবীর চরিত্রের মধ্যে কোনো দাগ ছিল না, কলঙ্কের মধ্যে কোনো দাগ ছিল না, আমার নবী হলেন রহমতের নবী। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন এরপর নবী বলেন জিবরাইল আমিন এরপর আমাকে ছেড়ে দিলেন। ছেড়ে দেওয়ার পর আমার মনে হলো ওই আয়াতগুলি আমার হৃদয় স্পটের মধ্যে পড়ে গেল, এমনভাবে পড়ে রইল, আমি আর ওই আয়াতগুলি বলতে পারি নাই। এরপর আমি ঘুম থেকে জাগ্রত হলাম। ঘুম থেকে যখন জাগৃত হলাম, জাগৃত হওয়ার পর এবার জিব্রাইল আমিন বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার মাথা আকাশের দিকে উঠান। আমি মুহাম্মদ মাথাটা আকাশের উপরে দিকে উঠাইলাম। আল্লাহ নবী বলেন, আকাশের দিকে যখন মাথা উঠাইলাম, উঠানোর পর দেখি জিব্রাইল আমিন রয়েছে। আমি ডানে তাকালাম, বামে তাকালাম, সামনে তাকালাম, পিছনে তাকালাম, দেখতে পেলাম জিব্রাইল আমিন দুটি পাখা এইভাবে মিলিয়ে দিয়ে ওয়াল আকাশ যেন জিব্রাইল আমিন রয়েছে, সব জায়গায় যেন জিব্রাইল আমিন রয়েছে। আমি নবী ভয়ে থর থর করে কাঁপতে লাগিলাম। আল্লাহর নবী বলেন, আমি ভয়ে থর থর করে কাঁপতে লাগিলাম, আমি সামনের দিকে যেতে পারি না, পিছনের দিকে যেতে পারি না। এক পর্যায়ে ভয়ে যখন থরথর করে কাঁপতে লাগিলাম, এমন সময় অনেক দেরি হয়ে গেল।
মুহাম্মদ বলেন, অনেক দেরি হয়ে গেল। দেরি যখন হয়ে গেল, খাদিজাতুল কুবরা আমাকে খোঁজার জন্য লোক পাঠাইলেন, আমাকে খোঁজার জন্য লোক পাঠাইলেন। ওই লোক এসে অনেক সময় খোঁজাখুঁজি করিলেন। খোঁজাখুঁজি করার পর আমি মুহাম্মদ আমাকে পেল না। আমি মুহাম্মদ যখন আমাকে পেল না, না পাওয়ার কারণে ওই ব্যক্তি চলে গেলেন। খাদিজার কাছে যখন গেল, খাদিজার কাছে যাওয়ার পর এবার বলতেছে, খাদিজাকে গিয়ে বলতেছে, খাদিজা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তো আমি পেলাম না। এবার খাদিজা আর স্থির থাকতে পারলেন না। খাদিজা যখন স্থির থাকতে পারলেন না, তখন আল্লাহ নবীর কাছে উনি নিজেই চলে গেলেন যে আল্লাহ নবী কোথায় আছে, কিভাবে আছে, কোন অবস্থা আছে। খাদিজাতুল কুবরা বর্ণনা করেন, আমি চলে গেলাম খুঁজতে খুঁজতে এক পর্যায়ে আমি দেখতে পেলাম হেরা গুহার মধ্যে আল্লাহ রসুল এমনভাবে দাঁড়িয়ে আছে, তার যেন জ্ঞান শূন্যহীন, তার যেন জ্ঞান নাই। তখন আমি খাদিজা তার কাছে গেলাম, গিয়ে বললাম, মুহাম্মদ আপনার কি হয়েছে আপনি বলুন। সমস্ত ঘটনাগুলি সমস্ত ঘটনাগুলি আমি খাদিজাকে বললাম, এই এই বৃত্তান্ত হয়েছে, এই কাহিনী হয়েছে। খাদিজা তখন কি করলেন, একটা কম্বল দিয়ে একটা চাদর দিয়ে সুন্দরভাবে আল্লাহ নবীর গায়ে জড়িয়ে দিলেন। আল্লাহ নবীর গায়ে যখন চাদর দিয়ে যখন জড়িয়ে দিলেন, জড়িয়ে দেওয়ার পর আল্লাহর নবীকে নিয়ে খাদিজাতুল কুবরা বাড়িতে গেলেন। খাদিজাতুল কুবরা বাড়িতে নিয়ে যাওয়ার পর তার চাচাতো ভাই ওয়ারাকা ইবনে নওফল, ওয়ারাকা ইবনে নওফলের কাছে নিয়ে গেলেন। গিয়ে বলতেছে, দেখেন তো আপনার ভাতিজার কি হয়েছে, আপনি দেখেন তো কি হয়েছে। এবার ওয়ারাকা ইবনে নওফল আল্লাহ নবীর সমস্ত কথাগুলি শুনলেন। সমস্ত কথাগুলি শোনার পর বলতেছে, আর কিছু হয় নাই, এ হলো আল্লাহর নবী, বিশ্ব নবী, মানবতার মুক্তির নবী, রহমাতাল্লিল আলামিন। আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই একে সফল কামি করিবেন। এই জন্য আল্লাহর পক্ষ থেকে ওহী আসিয়াছে, তোমাদের চিন্তার কোনো কারণ নাই। আল্লাহর নবীর উপর ওহী আসা শুরু হয়ে গেল। বিশ্ব নবীর উপর যখন ওহী আসা শুরু হয়ে গেল, আল্লাহর নবী বলেন, এক পর্যায়ে ধারাবাহিকভাবে ওহী আসতে লাগিলেন। এক এক সময় এক এক রকমভাবে ওহী আসে। ওহী আসতে আসতে হঠাৎ করে দেখা গেল এক সময় ওহিটা বন্ধ হয়ে গেল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থ হয়ে পড়লেন। আল্লাহর নবী যখন অসুস্থ হয়ে পড়লেন, আল্লাহর নবীর ওহী আসা বন্ধ হয়ে গেল। হাদিস শরীফের মধ্যে দেখলাম আল্লাহর নবীর ওহী পঁচিশ দিন বন্ধ ছিল, কোনো তাফসিরে আসিয়াছেন পঁয়ত্রিশ দিন বন্ধ ছিল, কোনো তাফসিরের মধ্যে লিখেছেন চল্লিশ দিন, মতান্তরে পঁয়তাল্লিশ দিন পর্যন্ত আল্লাহর নবীর উপর কোনো ওহী আসে না। নবীর মনটা খারাপ হয়ে গেছে। আল্লাহ নবীর মনটা খারাপ হয়ে গেছে। কাফের বেঈমানারা আসিয়াছে, কাফের বেঈমানারা এসে আমার নবী আল্লাহ নবীকে বলতেছে, মুহাম্মদ তোমার আল্লাহ সম্ভবত ভুলে গেছে। জোরে কান নাউজুবিল্লাহ। তোমার আল্লাহ সম্ভবত ভুলে গেছে, তোমার আল্লাহ আর তোমাকে সাহায্য সহযোগিতা করবে না। আল্লাহ নবীর মনটা খারাপ। এমনকি এক পর্যায়ে আবু লাহাবের স্ত্রী উম্মে জামিলা বলতেছে, মুহাম্মদ তোমার শয়তান বুঝি তোমাকে ভুলে গেছে। জোরে কান নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে তখন কোরআনের একটি আয়াত দিয়ে বুঝালেন, ওয়াদ্দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। হে নবী, আমি আপনাকে ভুলে যাই নাই, হে নবী আমি আপনাকে ভুলে যাই নাই, চিন্তার কোনো কারণ নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার জন্যে সম্মান মর্যাদা আমি রব্বুল আলামিন আরও বাড়িয়ে দেব, যার কারণে কয়েকদিন ওহী বন্ধ ছিল, এর জন্য আপনি চিন্তা করিবেন না, এর জন্য আপনি কোনো টেনশন করিবেন না। সম্মানিত হাজরিন, সেই আল্লাহ নবী হলেন রহমতের নবী, দয়াল নবী। আলহামদুলিল্লাহ। দেখেন আমার ভাইজান ওমর সরকার এই মসজিদের উন্নতি কল্পে এক হাজার টাকা জোরে কন্যা মারহাবা। মমিনের মমিনার মেলে, কমিনের কমিনা, কোনোদিন কি দেখছাও রে ভাই মমিনের কমিনা। আল্লাহ আমার ভাইজান এই মসজিদের উন্নতি কল্পে এক হাজার টাকা দান করে গেছে, আল্লাহ দান কবুল করে নাও, মনের নেকাশা পুরো করে দাও। মা বাবা অন্ধকার কবরে যদি তাদের কবরে কোনো আযাব হয়, মেহেরবানি করে আযাবুল কবর মাফ করে দাও, কবরগুলো জান্নাতের বাগান বাড়িয়ে দাও। আমার ভাইজানকে বেশি করে নেক আমল করার মতো তৌফিক দাও। সকলে বলে আমিন।